নমস্কার বন্ধুরা, মুনস কুইজিনে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি শেয়ার করব মাছের কোরমার রেসিপি। প্রতিদিন মাছের ঝাল বা ঝোল না খেয়ে বানিয়ে নিন সবচেয়ে সহজে এই মাছের কোরমার রেসিপি। মাছের কোর্মা বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি 4 পিস কাতলা মাছ, আর এখানে আমি সমপরিমাণ আদা, রসুন আর 7-8টা কাঁচা লঙ্কা একসাথে বেটে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ মতো আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। এই মশলাটা আগেই বানিয়ে নিতে হবে, তাই থেকেই আমি হাফ চামচ আদা রসুনের পেস্ট মাছের গায়ে মাখিয়ে নিয়েছি। এখানে আমার 350 গ্রাম মতো কাতলা মাছ আছে। আপনারা চাইলে কিন্তু রুই মাছ দিয়ে বা ভেটকি মাছ দিয়েও এই রেসিপিটা বানাতে পারেন। সমস্ত মশলাগুলো আমি মাছের গায়ে ভালো মতো মাখিয়ে নেব। তারপরে এটাকে আমি 10 মিনিট রেস্টে রেখে দেব ম্যারিনেট হওয়ার জন্য। আর এখানে আমি নিয়ে নিয়েছি দুটো বড় সাইজের পেঁয়াজ লম্বালম্বি করে কুচিয়ে। এবার গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিয়েছি বেশি বেশি হাফ কাপ মতো সাদা তেল। রান্নাটা আমি সাদা তেলেই করব। এই পেঁয়াজটা দিয়ে আমি বেরেস্তা বানিয়ে নেব। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি। এবার মিডিয়াম টু হাই ফ্লেমে আমি বেরেস্তাটা বানিয়ে নেব। তবে বেরেস্তা বানানোর সময় খেয়াল রাখতে হবে সেটা যেন পুড়ে না যায়, তাহলে কিন্তু কোরমার স্বাদ তেতো হয়ে যাবে। বেরেস্তা ভাজা হয়ে গেছে। এবার সমস্ত বেরেস্তাগুলো আমি তেল ছেঁকে ভালোভাবে তুলে নিচ্ছি। খেয়াল রাখতে হবে তেলের মধ্যে যেন কোনো বেরেস্তার কুচো না থাকে, তাহলে রান্না করার সময় পরবর্তীকালে সেটা পুড়ে গিয়ে রান্নার স্বাদটা খারাপ হয়ে যেতে পারে। এবার দেখুন কড়াইতে অনেকটাই তেল রয়ে গেছে, সেই তেলটা আমি কিছুটা তুলে নিচ্ছি। এই বেরেস্তা ভাজার তেলেই কিন্তু রান্নাটা আমি করব, এতে রান্নার স্বাদটা বেশি ভালো হবে। দেখুন বেরেস্তাগুলো ভালোভাবে তুলে নিয়ে তেলটা আমি পরিষ্কার করে নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই ম্যারিনেট করা মাছগুলো ছেড়ে দিলাম। এখানে আমি একটা কথা বলে রাখি, গরম তেলে যখন মাছ ভাজতে দেবেন তখন সব সময় চেষ্টা করবেন যে মাছের যে ছালের দিকটা সেটা যেন ওপর দিকে থাকে, কারণ প্রথমেই যদি গরম তেলের মধ্যে মাছের ছালের দিকের পিঠটা দেয়া হয় তাহলে তেল ছিটকে হাত পুড়ে যেতে পারে। এই ব্যাপারটা খেয়াল রাখতে হবে।
দেখুন, মাছটা কিন্তু আমি উল্টে পাল্টে হালকা করে ভেজে নিয়েছি, খুব কড়া করে কিন্তু একেবারেই ভাজবেন না। এবার মাছগুলো আমি তেল ছেঁকে তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো ঘি। ঘিটা ভালো মতো গলে গেলে, তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দু টুকরো দারচিনি, 4টে লবঙ্গ, 3টে ছোটো এলাচ। ছোটো এলাচগুলো আমি থেঁতো করে নিয়েছি, আর একটা বড় এলাচকে আমি ভালোভাবে থেঁতো করে নিয়ে তার বীজগুলো তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ফ্লেমটা লোয়ে রেখে সমস্ত ফোড়নগুলো আমি 30 সেকেন্ড মতো ভেজে নেব, যাতে ফোড়নের সুগন্ধ তেলের মধ্যে মিশে যায়। ফোড়ন থেকে সুগন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 চা চামচ আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট, যে পেস্টটা আমি আগেই বানিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিলাম হাফ চামচ মতো লবণ। আদা রসুনের পেস্ট দেওয়ার সঙ্গে সঙ্গে লবণ দেওয়ার কারণ হলো বাটা মশলার মধ্যে যে জল থাকে সেই জলটা তেলের ওপরে পড়লেই প্রচণ্ড তেল ছেটকায়, যাতে সেই তেলটা না ছেটকায় সেই কারণে লবণটা দেয়া। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, আর মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু জল। এবার ফ্লেমটা মিডিয়ামে রেখে মশলাটা আমি কষিয়ে নেব। যতক্ষণ মশলাটা কষানো হচ্ছে ততক্ষণ আমি একটা পেস্ট তৈরি করে নেব। তার জন্য মিক্সিং জারে দিয়ে দিয়েছি 10 থেকে 12টা মতো কাজু। কাজু বাদামটা আমি শুকনো গ্রাইন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ মতো কিশমিশ, আর যে বেরেস্তাটা আমি বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর অল্প একটু রেখে দিচ্ছি পরে ব্যবহার করার জন্য। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ টক দই। এই টক দইটা কিন্তু কোরমাতে মাস্ট। কাপটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। এবার একটা মিহি পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। আর এই পেস্টটা যত স্মুথ হবে কোরমার টেক্সচারটা তত সুন্দর হবে। এখানে আরেকটা কথা বলে রাখি যে কোরমাতে কিন্তু সাদা গ্রেভি হয়, তাই আমি এখানে কোনো রকম হলুদের ব্যবহার করিনি। এবার মশলাটা কষানো হয়ে গেছে, মশলার কাঁচা গন্ধটা চলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি যে কাজু বাদামের পেস্টটা আমি বানিয়ে নিলাম সেইটা। এবার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে এই সময় কিন্তু একেবারেই হাই ফ্লেমে কষাবেন না, যেহেতু কাজু বাদাম আছে তাহলে কড়াইয়ের তলায় কিন্তু মশলা আটকে যেতে পারে।
লো টু মিডিয়াম ফ্লেমে আস্তে আস্তে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না পুরো তেলটা রিলিজ হয়ে যায়। মিক্সার জারটা ধুয়ে দিয়ে দিলাম সামান্য একটু জল। আবারও আমি এটাকে নাড়িয়ে চাড়িয়ে কষাতে থাকবো যতক্ষণ না তেলটা সম্পূর্ণ ওপরে ভেসে ওঠে। এই সময় দিয়ে দিচ্ছি 1 চামচ চিনি আর পরিমাণ মতো লবণ। যেহেতু টক দই ব্যবহার করা হয়েছে সেহেতু টেস্টটা ব্যালেন্স করার জন্য এই চিনিটা দেয়া প্রয়োজন। দেখুন আস্তে আস্তে তেলটা রিলিজ হয়ে আসছে এবং তেলটা উপরে ভেসে উঠেছে। ক্রমাগত মশলাটা নাড়াচাড়া করে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। মশলা থেকে তেল ছেড়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বড় কাপের হাফ কাপ মতো গরম জল। গ্রেভি ফুটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দেব ভেজে নেওয়া মাছের টুকরোগুলো। এবার ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ে রেখে ভালোভাবে মাছের টুকরোগুলো ওপর নিচ করে উল্টে পাল্টে দেব। এবার ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এটাকে আমি 5 থেকে 7 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব। 7-8 মিনিট বাদে দেখুন তেলটা আবারও ওপরে রিলিজ হয়ে আসছে। মধ্যিখানে আমি একবার মাছগুলো উল্টে দিয়েছিলাম। এবার ওপর থেকে ছড়িয়ে দিচ্ছি বেরেস্তা, দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। সমস্তটা ভালোভাবে উল্টে পাল্টে মিশিয়ে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গাওয়া ঘি। ঘিটা দেওয়ার পরে আমি এটাকে আর বেশি নাড়াচাড়া করব না, কড়াইটা একটু ভালোভাবে নাড়িয়ে নিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। তারপরে এটাকে ঢাকা দিয়ে আমি 2-3 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তৈরি হয়ে গেছে katla macher korma. এটাকে এখন আমি গরম ভাতের সাথে সার্ভ করব। এই কোর্মা শুধু পোলাও বা ফ্রাইড রাইস নয়, সাদা ভাতের সাথেও খেতে ভীষণ ভালো লাগে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন আপনাদের কেমন লাগলো, আর সেই সঙ্গে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করার সময় পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি যখনই কোনো নতুন recipe দেব সেই নোটিফিকেশান আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।